أعوذ بالله من الشيطان الرجيم. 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 وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, অনলাইন এবং অফলাইন সমস্ত প্রিয় বন্ধুরা এবং বিশেষ করে মাদ্রাসার মুতাআল্লিকিন, মুহিব্বিন, জাকিরিন, শাকিরিন সমস্ত প্রিয় ব্যক্তিদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। যখন কোনো ব্যক্তির কাছ থেকে সুন্দর তেলাওয়াত শুনতে পায় তখনই বোঝা যায় সবেমাত্র কোরআনুল কারীম নাজিল হয়েছে। এর ধারাবাহিকতায় যখন কোনো একজন ব্যক্তিদের কাছ থেকে একটি তেলাওয়াত শুনে তখন আমাদের মন শীতল হয়ে যায়, আর যদি 10টি সুর হয় তাতে কোনো কথাই নেই। তাহলে এই আল কোরআন মডেল মাদ্রাসার সুযোগ্য ছাত্র রিয়াজুল ইসলাম মোহাম্মদ আরাফাতের কাছ থেকে আপনারা শুনতে পাবেন সুন্দর 10টি, অন্তত কমপক্ষে 10টি সুরের তেলাওয়াত। আপনারা যারা আমাদের প্রিয় মাদ্রাসার সমস্ত মুহিব্বিন মুতাআল্লিকিন আছেন সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আপনাদের সাথেই থাকুন। আর বিশেষ করে কোনো একটি কণ্ঠে যদি সুন্দর তেলাওয়াত শোনা হয় তাহলে কতই না ভালো লাগে, আর যদি একাধিক কণ্ঠে তেলাওয়াত সুন্দর হয় তাহলে কতই না আরও ভালো লাগবে। এই জীবনে প্রথম মনে হয় যে কোনো একজন ব্যক্তিদের কাছ থেকে একাধিক সুরে তেলাওয়াত, অন্তত কমপক্ষে 10টি সুরে তেলাওয়াত আপনারা শুনতে পাবেন, হয়তো আর কোনো সময় যেটি আপনারা শোনেন না। এই প্রথম আপনারা এই একাধিক কণ্ঠে সুন্দর তেলাওয়াত আপনারা শুনতে পাবেন আমাদের উত্তর মাদ্রাসার ছাত্র রিয়াজুল ইসলাম মোহাম্মদ আরাফাত। সম্মানিত দর্শক, আজ কোন কোন কণ্ঠে তেলাওয়াত শুনবেন? অনেক সময় আপনারা তেলাওয়াতগুলো শোনেন কিন্তু শেখদের নাম হয়তো আপনাদের জানা নেই। আমরা যখন কোনো একটি তেলাওয়াত আপলোড দেই বিভিন্ন কমেন্ট বক্সে আসে যে শেখের নাম কি, তাই আজ আপনাদেরকে শাইখের নাম সহ আপনাদেরকে সেই তেলাওয়াতগুলো শোনানো হবে। কোন কোন শাইখদের তেলাওয়াত আপনাদেরকে শোনানো হবে সেগুলো শাইখদের নাম আজকে আপনারা জেনে নেন। মাকামে হিজাজ, শাইখ মাহমুদ খলিল আল হুসরি, শাইখ সিদ্দিক আল মিনশাবি, শাইখ রিবজান, শাইখ মাশারি বিন রাশেদ আল আফাসি, শাইখ আয়ুব বিন ইউসুফ, শাইখ আব্দুল ওয়ালি আল আরকানি, শাইখ আব্দুর রহমান সুদাইসি। এক শাইখদের তেলাওয়াত আপনারা শুনবেন ইনশাআল্লাহ, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমরা তার কাছে যাব, মাকামে হিজাজ সুরটা আপনাদের সামনে এখন তেলাওয়াত করবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين.
তো আলহামদুলিল্লাহ, যেহেতু একাধিক সুর বা বেশি সুর হওয়ার কারণে আপনাদেরকে অল্প অল্প সুর ইনশাল্লাহ শোনানো হবে। তো 2 নম্বর আমরা শুনব মাকামে জেহরিকা, যে সুরটি আপনারা গ্রাম অঞ্চল পর্যন্ত যে সুরটি মনোমুগ্ধকর এবং সকলের পরিচিত মুখ, কিন্তু হয়তো অনেকের সেই সুর জানা আছে কিন্তু তার নাম জানা নেই, সেই নামই প্রেক্ষিতে আপনাদের সামনে এখন তেলাওয়াত করবে মাকামে জেহরিকা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما القاسطون فكانوا لجهنم حطبا وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا.
তো আলহামদুলিল্লাহ, আপনারা শুনছিলেন 2 নম্বর কণ্ঠে তেলাওয়াত। এবার শুনবেন শেখ মাহমুদ খলিল আল খুসরির সুরে তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
এবার আপনাদের সামনে তেলাওয়াত করবেন শাইখ আয়ুব বিন ইউসুফের কণ্ঠে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. تلك الكتاب الحكيم هدى ورحمة للمحسنين।
সম্মানিত দর্শক, এবার শুনবেন শাইখ সিদ্দিক আল মুনশাবি, শাইখ সিদ্দিক আল মুনশাবির কণ্ঠে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد।
সম্মানিত দর্শক, এবার শুনবেন হয়তো দুই কণ্ঠে মিশ্রিত শেখ আব্দুল ওয়ালি আল আরকানি, সে কণ্ঠে আপনাদের তেলাওয়াত এখন শোনাবে, অথবা অনেকে বলে আবদুল্লাহ আল জোহানি, হয়তো দুই কণ্ঠে মিশ্রিত। সে সুনৃত কণ্ঠে বাংলাদেশে মাশহুর কণ্ঠ, সে কণ্ঠে তেলাওয়াত করবেন আব্দুল ওয়ালি আল আরকানির কণ্ঠে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين।
এখন আপনাদের সামনে তেলাওয়াত করবেন আমাদের সকলের সুপরিচিত শাইখ মাশারি বিন রাশেদ আল আফাসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।
সম্মানিত দর্শক, এখন আপনাদের সামনে যে একটি কণ্ঠে তেলাওয়াত করবে, আমরা এই যে পিচ্ছি 2012 সালের ঐতিহাসিক মধুর কণ্ঠে তেলাওয়াত, যে আদিবা তাসনিমের কণ্ঠে তেলাওয়াত এখন আপনাদের সামনে শোনাবে রিয়াজুল ইসলাম মোহাম্মদ আরাফাত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون.
এখন আপনাদের সামনে সুললিত কণ্ঠে তেলাওয়াত করবেন বিশ্বের সর্বোচ্চ স্থান মক্কাতুল মুকাররমার সম্মানিত ইমাম ও খতিব শাইখ আব্দুর রহমান সুদাইসি। শাইখ আব্দুর রহমান সুদাইসির কণ্ঠে আপনাদের সামনে তেলাওয়াত শোনাবে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এ পর্যায়ে আপনাদের সামনে তেলাওয়াত নিয়ে আসছেন শাইখ হাসান সালেহ, যে কণ্ঠটা অন্তত কমপক্ষে হাজারের ভিতরে একজন মানুষও পাওয়াটা অসম্ভব হয়ে দাঁড়ায়।
وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যখন আল কোরআন মডেল মাদ্রাসায় ভর্তি হই, আমি কোনো কণ্ঠে তেলাওয়াত করতে পারতাম না। আপনার দোয়ায় আমার উস্তাদ যে আমাকে শিখাইছে, হাফেজ মৌলানা মুফতি মুশারফুর রহমানি। সবাইকে দোয়া চাই, আমাদের দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, উস্তাদের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন।